তিলোত্তমা কাণ্ডে স্কুল পড়ুয়াদের জন্য নির্দেশ জারি পশ্চিম মেদিনীপুর জেলা স্কুল শিক্ষা দফতরের। স্কুল ক্যাম্পাসের বাইরে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে না স্কুলের পড়ুয়ারা, এমনই নির্দেশ ডিআই অফিসের। এক্স হ্যান্ডেলে একটি নির্দেশিকা পোস্ট করে এমনই অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যা নিয়ে শোরগোল পড়ে গিয়েছে। আন্দোলন রুখতেই এই পদক্ষেপ, দাবি বিরোধীদের। বিষয়টি প্রকাশ্যে আসতেই মুখ্যমন্ত্রীকে নিশানা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক্স হ্যান্ডেলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লিখেছেন, আম জনতা পথে নামছে, তাতে সরকার তথা মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন, তাই আটকানোর চেষ্টা করছেন, কিন্তু এভাবে কণ্ঠরোধ করা যাবে না, বিচারের দাবিতে আওয়াজ উঠবেই। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুরের জেলা বিদ্যালয় পরিদর্শকের তরফে একটি নির্দেশিকা জারি করা হয়। সেখানে বলা হয়, শিক্ষা দফতর ছাড়া বিদ্যালয় ক্যাম্পাসের বাইরে অন্য কোনো কর্মসূচিতে ছাত্রছাত্রীরা যোগদান করতে পারবেন না। এর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য স্কুলগুলির প্রধান শিক্ষক শিক্ষিকাদের নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, আরজিকর কাণ্ডের প্রতিবাদে সামিল হয়েছে গোটা দেশ। দোষীদের গ্রেফতার এবং চরম শাস্তির দাবিতে লাগাতার মিছিল মিটিং চলছে। বাদ যাচ্ছে না স্কুল পড়ুয়ারাও। একাধিক স্কুলের পড়ুয়ারা বিচারের দাবিতে পথে নেমেছেন। সেই পরিস্থিতিতেই জেলা শিক্ষা দপ্তরের নির্দেশিকায় একাধিক প্রশ্ন উঠতে শুরু করল। High news network.